স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে দিনভর উত্তাল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। রাতেও মশাল মিছিল করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দাবি উঠেছে, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে আইন পাশ করতে হবে। তিন দিনের মধ্যে গঠন করতে হবে বিশেষ ট্রাইব্যুনাল, দ্রুত বিচার করতে হবে মাগুরার আসিয়া সহ সব ধর্ষণের। বিক্ষুব্ধরা বলছেন, আইন শৃঙ্খলা অবনতির দায় এড়াতে পারে না সরকার। জননিরাপত্তা দিতে ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা।
নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বেরিয়ে এসে অবস্থান নেয় রাজু ভাস্কর্যের সামনে। যোগ দেয় ঢাকা মেডিকেল কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা মহিলা কলেজ সহ রাজধানীর বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। রাত আটটার পর শুরু হয় মশাল মিছিল।
আইনি সহায়তা এবং বিচারের প্রক্রিয়া নারী বান্ধব করে তুলতে হবে।
অতি দ্রুত সময়ের মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়।
মশাল মিছিলের পর সমাবেশ থেকে শিক্ষার্থীরা শুধু শাস্তির আশ্বাস না, বরং শাস্তি কার্যকরে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের দাবি জানান। নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে এর আগে দিনভর উত্তাল ছিল ক্যাম্পাস। দেশের বিভিন্ন স্থানে নারী নির্যাতন ও ধর্ষণে জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে অপরাজেয় বাংলার পাদদেশে চলে প্রতিবাদ সমাবেশ। যোগ দেন শিক্ষক, শিক্ষার্থীরা।
নারীদের নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তা বোধ করছি, এই জন্য আজকে আমরা আমাদের শিক্ষকদের সাথে এখানে এসে দাঁড়িয়েছি যাতে দ্রুততম সময় বিচার নিশ্চিত করা হয় এবং আমরা আমাদের নিরাপত্তা পাই।
ক্যাম্পাসে আমি স্বাধীনভাবে যে চলবো সেই ব্যাপারটা পর্যন্ত এখন বাধার সম্মুখীন হচ্ছি।
সর্বোচ্চ শাস্তি ধর্ষকের মৃত্যুদণ্ড হতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রী হেনস্থার ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগও করেন তারা।
আমাদের দেশে প্রতিটা নারীর নিরাপত্তার জন্য সরকারের সুদৃষ্টি কামনা করছি।
যতদিন না পর্যন্ত এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে ততদিন আমরা শিক্ষা ব্যবস্থায় কোনোভাবে ফেরত যাব না।
টেলিভিশন চ্যানেলে আমরা ধর্ষণের খবর দেখতে দেখতে ক্লান্ত, এখন আমরা ধর্ষকের বিচার হচ্ছে সেই খবরটা দেখতে চাই।
ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে লাঠি মিছিল করা হয় রাজু ভাস্কর্যের সামনে। জননিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ নয় দফা দাবি তুলে ধরেন বিক্ষোভকারীরা।
জননিরাপত্তা দানে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় স্বীকারপূর্বক পদত্যাগ করতে হবে। এগারোই মার্চ দুই হাজার পঁচিশ আমরা সকাল সাড়ে এগারোটায় আবারও স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে গণপদযাত্রার আয়োজন করব।
এদিন রাজু ভাস্কর্যের সামনে ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার প্রতিবাদে মুখে লাল কাপড় বেঁধে সমাবেশ করেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
বৈষম্যহীনতার
D B C news desk.
এদিকে সারা দেশে নারীর প্রতি সহিংসতা এবং ধর্ষণের বিরুদ্ধে ফুঁসে উঠেছে ছাত্র জনতা। বিভিন্ন স্থানে বিক্ষোভের পাশাপাশি আদালত চত্বরে অবস্থান নেয় বিক্ষুব্ধরা। রাতে বের করা হয় মশাল মিছিল। ধর্ষণের ঘটনা সুষ্ঠু তদন্ত করে দ্রুত দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি শিক্ষক, শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশার মানুষের।
পাঁচই মার্চ মাগুরায় আট বছরের শিশুর উপর পাশবিক নির্যাতনের ঘটনায় স্তব্ধ হয় গোটা দেশ। ওই ধর্ষণে জড়িতদের ফাঁসির দাবিতে রবিবার দুপুরে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে অবস্থান নেয় ছাত্র জনতা। পরে দিনভর ভায়না মোড়ে অবরোধ করে রাখে। রাতে শিক্ষার্থীরা মশাল মিছিল করে। দেশজুড়ে নারীর প্রতি সহিংসতার ঘটনায় উত্তাল ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ধর্ষক নিপীড়কদের সর্বোচ্চ শাস্তির দাবি শিক্ষক ও শিক্ষার্থীদের। ক্লাস পরীক্ষা বর্জন করে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শহীদ বুদ্ধিজীবী চত্বরে সংহতি সমাবেশ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক। সব ধর্ষণের ঘটনার বিচার চান তারা। ধর্ষণের বিচার দাবিতে সোচ্চার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। বিক্ষোভ হয়েছে ক্যাম্পাসে। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যোগ দেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সাধারণ মানুষ।
আসিয়া যে ছোট একটা বাচ্চা, আট বছর একটা বাচ্চা, যে এত বড় একটা মানহানি এবং এত হত্যার চেষ্টা পর্যন্ত করা হয়েছিল, এই সুষ্ঠু বিচার আমরা।
দড়ি না থাকলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা দড়ি টাকা কিনে দিব, রশি টাকা কিনে দিব, তারপরেও যেন আমাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করে, সেটার জন্য দর্শকদের ফাঁসির আওতায় আনা হয়।
রংপুরেও মাঠে নামেন ছাত্র শিক্ষক জনতা। দুপুরে কারমাইকেল কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। রাতে টাউন হল গেট থেকে একটি মশাল মিছিল বের করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ছাত্র জনতা।
ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য আলাদাভাবে ট্রাইব্যুনাল গঠন করে তাদের জন্য বিচার নিশ্চিত করা হয়।
তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তাহলে আমরা আশাবাদী সামনে আর এই ধর্ষণের ঘটনা ঘটবে না।
নারীর প্রতি সহিংসতা ও ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ করেছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সন্ধ্যায় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুলনা সাতক্ষীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। সিরাজগঞ্জে মোমবাতি প্রজ্বালন করে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। এছাড়া ময়মনসিংহ, গাইবান্ধা সহ দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ হয়েছে। Khalid Hasan, D B C news desk.
ধর্ষণ মামলার পনেরো দিনের মধ্যে তদন্ত এবং নব্বই দিনে বিচার শেষ করতে হবে। এছাড়া আসামির জামিন পাবার সুযোগ থাকবে না, এমন বিধান রেখে ধর্ষণ মামলার আইন সংশোধন করতে যাচ্ছে সরকার। এছাড়া নারীর প্রতি যে কোনো সহিংসতা কঠোর হাতে দমন করার ঘোষণাও দিয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে মাগুরায় শিশু ধর্ষণের মামলা ছয় মাসের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় উত্তাল সারা দেশ। গেল রাতেই হল ছেড়ে বাইরে বেরিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিলে মিছিলে প্রকম্পিত করে তোলে ক্যাম্পাস।
এমন পরিস্থিতিতে রবিবার হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চ দ্রুত বিচার শেষ করার নির্দেশ দেয়। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষণের শিকার শিশুর সব ছবি সরাবার নির্দেশও দেয় উচ্চ আদালত। এছাড়া শিশুটি ও তার বড় বোনের নিরাপত্তা দিতে সমাজসেবা অধিদপ্তরকে নির্দেশ দেয়া হয়।
প্রথম নির্দেশনাটি হচ্ছে এই যে এই শিশু, আট বছরের শিশু যিনি ভিকটিম এবং তার বোন যার বয়স চোদ্দ বছর, সেও শিশু, এই দুইজনের যেই নাম এবং ছবি এবং বিভিন্ন ভিডিও চিত্র অথবা ছবি এবং অন্যান্য কিছু যেগুলা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে, সেগুলো ইমিডিয়েটলি চব্বিশ ঘন্টার মধ্যে রিমুভ করার জন্য।
এদিকে ধর্ষণের শিকার শিশু ও তার পরিবারকে চিকিৎসা ও আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি।
আইনজীবী প্যানেল জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে গঠন করা হয়েছে। তারা এই ভিকটিমের মা যে মামলা দায়ের করেছেন সেই মামলা পরিচালনা করার জন্য এই আইনজীবী প্যানেল বিএনপির পক্ষ থেকে কাজ করবেন।
আদালতের নির্দেশনার কয়েক ঘন্টা পরে সচিবালয়ে বৈঠক করেন উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য। পরে ব্রিফ করে জানানো হয়, নব্বই দিনের মধ্যে বিচার নিশ্চিতে আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হবে।
একশো আশি দিন ছিল, সেটা আমরা নব্বই দিন করছি। নব্বই দিন করার পর এর আগে নিয়ম ছিল একশো আশি দিনের মধ্যে যদি বিচার না হয় তাহলে তার একটা জামিন পাওয়ার অধিকার জন্মায়। আমরা জামিন পাওয়ার অধিকারও রাখবো না। এগেইন আপনাদের বলতেছি, এটা আমাদের প্রস্তাবিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট জানিয়ে দেন, দেশে নারীর প্রতি কোনো সহিংসতা ঘটলে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেয়া হবে।
সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তির আওতায় আনা হবে। নারীরা নির্ভয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে।
এর আগে সকালে ঢাকা সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন শিশুটিকে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। শিশুটির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতের নির্দেশও দেন তিনি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা শিশুটিকে কার্ডিয়াক অ্যাম্বুলেন্সে করে শনিবার ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। D B C news desk.
মাগুরার শিশু ধর্ষণের ঘটনা মানবাধিকারের উপর ছুরিকাঘাত, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, সমাজ ঠিকমতো চলছে না বলেই এমন অমানবিক ঘটনা ঘটছে। জাতীয় প্রেস ক্লাবে আদর্শ শিক্ষক ফেডারেশন আয়োজিত শিক্ষক প্রতিনিধি সম্মেলনে এসব কথা বলেন তিনি। ক্ষমতায় গেলে নৈতিক শিক্ষা বিকশিত করতে কাজ করবে তার দল, জানান জামায়াত প্রধান। সরকারি খরচে চলা বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়া হয় না বলেও মন্তব্য করেন তিনি। বলেন, সরকারি প্রতিষ্ঠানের অধিকাংশ শিক্ষক বসে বসে বেতন নেন। শিক্ষকরা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করলে তাদের দেখভালের দায়িত্ব সমাজ এবং রাষ্ট্র নেবে বলেও জানান জামায়াতে আমির।
বরাদ্দ হয় শিক্ষা বাজেটে ইউনেস্কোর রাখার জন্য অনুরোধ।
মাগুরায় আট বৎসরের একটা শিশুর সাথে তার আপনজনেরা যে আচরণ করেছে, বিশ্বাসে ছুরিকাঘাত করে, এটা গোটা মানবতার প্রতি তারা ছুরিকাঘাত করেছে। এটি হচ্ছে পশুত্বের শিক্ষা। এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা দিতে চাই আল্লাহর দেওয়া মানবিক শিক্ষা।
মব জাস্টিস করে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করলে এখন থেকে কঠোর হাতে দমন করবে সরকার। সচিবালয়ে বৈঠক শেষে সরকারের এই অবস্থান তুলে ধরেন তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, নৈরাজ্য করলে অপরাধী যেই হোক না কেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তার থেকে শুরু করে আইনি যত ব্যবস্থা আছে সব নেওয়া হবে।
সম্প্রতি মব জাস্টিসের নামে বিভিন্ন বাসাবাড়িতে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটে। বেআইনিভাবে চালানো হয় বাসাবাড়িতে তল্লাশি। আইন কানুনের তোয়াক্কা না করে এসব কার্যক্রম নিয়ে দেশজুড়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। এমন প্রেক্ষাপটে মব জাস্টিস কঠোরভাবে দমনের কথা জানান সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম।
মব জাস্টিস পরিস্থিতি শুরু থেকে শুরু করে যে কোনো জায়গায় এখানে ওখানে গিয়ে ডাকাতি, এখানে ওখানে গিয়ে এর ওর সম্পত্তি দখল, বা এই যতগুলো ঝামেলা আছে, যতগুলো জটিলতা এই সোসাইটিতে তৈরি হয়েছে, যে অস্থিরতা এবং নৈরাজ্য, আমরা এইসব বিষয়ে এখন থেকে জিরো টলারেন্স ভূমিকায় অবতীর্ণ হব।
সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে সরকার জিরো টলারেন্স অবস্থানে থাকবে।
মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে থেকে মব পরিস্থিতি, মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখব।
আর আইন উপদেষ্টা জানান, মব জাস্টিসের ঘটনায় তারাও বিরক্ত, তাই ছাড় দেয়া হবে না কাউকে।
আমরা প্রত্যেকেই ডিস্টার্ব আপনাদের মতো, এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কঠোর হওয়ার সময় এসেছে এবং এখানে যে কোনো ধরনের মব জাস্টিসকে কঠোর হস্তে দমন করা হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব ঘটনায় পুলিশের কাছে গিয়ে প্রতিকার না পেলে তার নজরে আনার।
Bangladesh এ ধর্ষকদের কোনো স্থান হবে না। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার।
Kamrul Hasan, D B C news, Dhaka.
নতুন দলের নিবন্ধনের জন্য আবেদন আহ্বানের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এই লক্ষ্যে আগামীকাল জারি করা হবে গণবিজ্ঞপ্তি। নবগঠিত সব দলই নিবন্ধনের জন্য আবেদন করতে পারবে। তারপর যাচাই বাছাই শেষে নিবন্ধনের প্রক্রিয়া চূড়ান্ত করা হবে।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে এরই মধ্যে নানা প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। তারই সূত্র ধরে এবার নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের প্রক্রিয়া শুরু করল কমিশন। এরই মধ্যে নিশ্চিত করা হয়েছে, নতুন দলের আবেদনের জন্য সোমবার জারি করা হচ্ছে গণবিজ্ঞপ্তি।
গণবিজ্ঞপ্তি অনুযায়ী আগামী বিশে এপ্রিল পর্যন্ত নতুন দলের আবেদন গ্রহণ করা হবে। তারপর যাচাই বাছাই শেষে দেওয়া হবে নিবন্ধন। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী যে কোনো দল নির্বাচনে অংশগ্রহণ করতে হলে নির্বাচন কমিশনের নিবন্ধন বাধ্যতামূলক। নিবন্ধনের পর দলগুলো প্রতীক বরাদ্দ দেওয়া হবে যে প্রতীকে তারা ভোটে অংশ নেবে। এছাড়া নিবন্ধন পেতে প্রাথমিকভাবে অন্তত একটি আসনে জয়ী হওয়ার সমর্থনের দলিল জমা দিতে হয়। এছাড়া দলের একটি সক্রিয় কেন্দ্রীয় দফতর, এক তৃতীয়াংশ জেলা দফতর ও একশোটি উপজেলা বা মেট্রোপলিটন এলাকায় দপ্তর থাকতে হবে। এরই মধ্যে নবগঠিত জাতীয় নাগরিক পার্টি ঈদুল ফিতরের পরপরই নিবন্ধনের জন্য আবেদন করবে বলে দলের বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। পাঁচই আগস্টের আগে ও পরে বেশ কিছু নতুন দল গঠিত হয়েছে, তারাও এই প্রক্রিয়ায় অংশ নিতে পারে। নির্বাচন কমিশনের এখন পর্যন্ত নিবন্ধন দলের সংখ্যা চুয়ান্নটি। অন্যদিকে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম নির্বাচন কমিশনের হাতে রাখার জন্য সরকারের কাছে চিঠি দিয়েছে কমিশন। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই চিঠি পাঠানো হয়। Nupur Mahmud, D B C news, Dhaka.
Sayedabad পানি শোধনাগার নির্মাণ প্রকল্পের ফেজ থ্রি এবং মেঘনা নদী রক্ষায় মহাপরিকল্পনা প্রকল্পের কাজ দশ বছর আটকে থাকায় অসন্তোষ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রকল্পের অগ্রগতি জানতে সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এ সময় সংশ্লিষ্ট বিভাগ এবং মন্ত্রণালয়ের কাছে জানতে চান প্রকল্প দুটি শুরু করতে বাধা কোথায়। পাশাপাশি খরচ কমানোর বিষয়েও আলোচনা করেন প্রধান উপদেষ্টা। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগকে চলতি অর্থ বছরের মধ্যে প্রকল্পগুলো বাস্তবায়নের নির্দেশ দেন তিনি। যমুনায় এই বৈঠকে স্থানীয় সরকার বিভাগ, ঢাকা ওয়াসা, পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পরিবেশ অধিদপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। ঝালকাঠি শহরে ইফতারের সময় বোমা চালিয়ে স্বর্ণের দোকানে ডাকাতির চেষ্টার ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হন তিনজন। পরে জনতার প্রতিরোধের মুখে পালিয়ে যায় ডাকাত দল। প্রত্যক্ষদর্শীরা জানায়, ইফতারের সময় ডাক্তারপট্টি এলাকায় পিকআপ গাড়িতে এসে বোমা ফাটিয়ে ডাকাতির চেষ্টাকালে দোকান মালিকরা চিৎকার দিলে ডাকাত দলকে ধাওয়া দেয় স্থানীয় জনতা। এ সময় তারা ফিল্মি স্টাইলে একের পর এক বোমা হামলা চালিয়ে বরিশালের দিকে চলে যায়। এ ঘটনায় সব স্বর্ণের দোকান বন্ধ হয়ে যায়। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার কথা জানান ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান।
নেত্রকোনায় পূর্ব ধলায় স্কাউট পরীক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন জগৎমণি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে শিক্ষার্থীরা স্কুল থেকে মিছিল বের করে, পরে শ্যামগঞ্জ বিরিশিরি মহাসড়ক ঘণ্টাব্যাপী অবরোধ করে রাখে তারা। শনিবার জগৎমণি স্কুলের শিক্ষার্থীরা পার্শ্ববর্তী সোয়াই নদীতে সাঁতার মূল্যায়ন পরীক্ষা দিতে যায়। ফিরে আসার পথে তাদের উপর হামলা চালায় জালশুকা কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ ঘটনায় তিন শিক্ষার্থী গুরুতর আহত হয়। এর প্রতিবাদে তারা সড়ক আটকে বিক্ষোভ মিছিল পালন করে। বগুড়া শহরের ভবের বাজার এলাকায় বাস চাপায় মোটরসাইকেল আরোহী স্বামী স্ত্রী নিহত হয়েছেন। দুপুরে ঢাকা রংপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বগুড়া ঢাকা রংপুর মহাসড়ক দিয়ে যাওয়ার সময় মাইক্রোবাসের ধাক্কায় ছিটকে পড়ে মোটরসাইকেলটি। এ সময় ঢাকাগামী হানিফ পরিবহনের একটি বাস মোটরসাইকেল আরোহীদের চাপা দিয়ে চলে যায়। স্থানীয়রা সজল ইসলাম এবং হোসনে আরাকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেলে নিয়ে গেলে তাদের মৃত ঘোষণা করেন চিকিৎসক। এদিকে কুড়িগ্রামের উলিপুরে ট্রাক্টর চাপায় দুই কলেজ ছাত্র সৌরভ এবং প্লাবন নিহত হয়েছেন। দুজনই কুড়িগ্রাম কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থী। স্থানীয়রা জানান, সৌরভ এবং প্লাবন মোটরসাইকেলে উলিপুর যাওয়ার পথে নিরাশির বাজার বটতলা এলাকায় পৌঁছালে পেছন থেকে একটি ট্রাক্টর তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে সৌরভ মারা যান। গুরুতর আহত অবস্থায় প্লাবনকে উদ্ধার করে উলিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। দর্শক, এখন দেখবেন সান কুইন নিবেদিত ঈদ বাজারের খবর। ঈদ উল ফিতর সামনে রেখে কদর বাড়ছে হিজাব এবং বোরখার। ক্রেতাদের পছন্দ মাথায় রেখে নানা ধরনের বোরকার পসরা সাজানো হয়েছে শপিং মল সহ দোকানগুলোতে।
আরবের প্রচলিত পোশাক বোরকা বর্তমানে Bangladesh এ পর্দার সাথে ফ্যাশনে অনন্য ভূমিকা রাখছে এই বোরকা। পর্দাশীল নারীদের একান্ত পছন্দ দেশি বিদেশি নানা বোরকা। ক্রেতাদের চাহিদায় দোকানিরা এনেছেন বিশ্বমানের এই পোশাক। ক্রেতারাও কিনতে ব্যস্ত পছন্দসই এই বোরকা।
আপু হ্যাঁ, কালেকশন দেখতেছি অনেক সুন্দরই, মানে পছন্দ হচ্ছে, কিন্তু বাজেট থেকে একটু বেশি প্রাইস হয়ে যাচ্ছে।
কালেকশন খুবই ভালো, আমি একটা নিয়েছি। প্রাইসটা একটু তুলনামূলকভাবে প্রাইসটা একটু বেশি।
ফরমাল, কারচুপি, সিল্ক, আবায়ার মতো বিভিন্ন ধরনের বোরকা ক্রেতাদের পছন্দের তালিকায়, জানান বিক্রেতারা।
আমাদের কুইনি আবায়া আসছে, তারপরে স্ট্রেট কাট বোরখা আছে গর্জিয়াসের ভিতরে।
থ্রি পিস শাড়ি যেরকমের উনিরা সিজন ধরে ওরকমের আমাদের সিজন না, আমাদের বারো মাসে ইনশাল্লাহ বোরকার রেসপন্স ভালো।
পকেট স্লিপ আবায়া, রয়্যাল সিল্কের ফর্মাল বোরকাগুলি, এইগুলাই বেশিরভাগ ট্রেন্ডিংয়ে চলছে আর কি।
বোরকা এখন কেবল কালো কাপড়ের পরিচ্ছদ নয়, দিন বদলের সাথে সাথে বোরকায় এসেছে ডিজাইন ও রঙের বৈচিত্র্য। ঈদে নতুন জামার পাশাপাশি নতুন বোরকারও চাহিদা অনেক। দাম খানিকটা বেশি, তবুও শখের বোরখা কিনতে রাজধানীর শপিং মলগুলোতে ভিড় বাড়ছে নারীদের। Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
B G M E A নির্বাচনে জয়ী হলে শিল্পের জ্বালানি সংকট সমাধানে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন বলে জানিয়েছেন সম্মিলিত পরিষদের প্যানেল প্রধান মোহাম্মদ আবুল কালাম। একই সাথে সদস্যদের সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানান। রাজধানী আর্মি গলফ ক্লাবে আয়োজিত ইফতার অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বক্তারা বলেন, পোশাক শিল্প সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংকট সমাধানে দৃঢ়ভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন প্রার্থীরা। জানান, বিজয়ী হলে আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে কাজ করবেন। সাবেক বক্তারা জানান সাবেক নেতারা জানান, ভোটারদের একটি চমৎকার প্যানেল উপহার দিচ্ছেন তারা। যোগ্য প্রার্থীদের ভোট দেওয়ার কথা জানান ভোটাররা। আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা দেওয়ার লক্ষ্যে শরীয়তপুরে মার্কেন্টাইল ব্যাংকের নড়িয়া উপশাখা উদ্বোধন করা হয়েছে। ভোজেশ্বর শাখার নিয়ন্ত্রণাধীন ছেচল্লিশতম এই উপশাখার উদ্বোধন করেন ব্যাংকের পরিচালক মোহাম্মদ আব্দুল আওয়াল। এতে স্বাগত বক্তব্য রাখেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান। এ সময় উপস্থিত ছিলেন জাকির হোসাইন, আদিল রায়হান, শামীম আহমদ, নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি ও আলাউদ্দিন আল আজাদ সহ অনেকেই। সবচেয়ে কম সময়ে সমুদ্রপৃষ্ঠ থেকে পায়ে হেঁটে প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয়ের বিশ্ব রেকর্ড করতে চান পর্বতারোহী ইকরামুল হাসান শাকিল। তার এই মিশনে প্রধান পৃষ্ঠপোষক থাকার ঘোষণা দিয়েছে food brand Pran. Gulshan shooting ক্লাবে সংবাদ সম্মেলনে সি টু সামিট জয়ের বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন ইকরামুল হাসান শাকিল। তিনি জানান, পঁচিশে ফেব্রুয়ারি কক্সবাজারের ইনানি সৈকত থেকে পায়ে হেঁটে নব্বই দিনের মধ্যে সামিট জয়ের অভিযান শুরু করেছেন। বাংলাদেশ, ভারত, নেপালের উপর দিয়ে প্রায় এক হাজার তিনশো কিলোমিটার দুর্গম পথ পাড়ি দিয়ে তিনি এভারেস্টের উনত্রিশ হাজার ফুট উঁচু শিখরে আরোহণ করতে চান। এই অভিযানে সহযোগী স্পন্সর থাকছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, মাকলু ই ট্রেডার্স নেপাল এবং সিস্টেমা টুথব্রাশ। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।